আমি আমার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে গেলাম, তারপর P C C dot police dot gov dot B D লিখে সার্চ করলাম। করার পর আমার মোবাইল নাম্বার এবং ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। পরবর্তীতে ধাপে যাওয়ার জন্য কিছুটা সময় অপেক্ষা করতে হচ্ছে। আমি অপেক্ষা করছি এবং আমার পূর্ববর্তী ভিডিওতে দেওয়া আছে হাতে থাকা মুঠোফোন দিয়ে, অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনারা কেমনে আবেদন করবেন দেওয়া আছে, ঘরে বসে আবেদন করতে পারবেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। তো আমার পোর্টালটি লগ ইন হচ্ছে, তো লগ ইন হয়ে গেছে। তো আমি এখন দেখে নিচ্ছি উপরে নিচে গিয়ে এখন আমি অ্যাপ্লাই যেখানে লেখা সেখানে ক্লিক করছি। এখানে ক্লিক করে আবেদন করা যায়। পুলিশ ক্লিয়ারেন্স আবেদন করলে দশটি ধাপ অনুসরণ করে আপনার হাতে পাওয়া যায়। অ্যাপ্লাই ক্লিক করার পর খুব শীঘ্রই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ডিজিটাল স্বাক্ষর যুক্ত হচ্ছে। ডিজিটাল স্বাক্ষর যুক্ত করতে চাচ্ছে সরকার, কিন্তু my account যেখানে লেখা সেখানে ক্লিক করলাম। করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে দুটি পুলিশ পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন আছে। তো এক নম্বরে হচ্ছে অ্যাপ্লিকেশান ডান, দুই নম্বর হচ্ছে পেমেন্ট রিসিপ্ট, তিন নম্বর হচ্ছে আন্ডার ভেরিফিকেশান, চার নম্বর ধাপ হচ্ছে ভেরিফিকেশান কমপ্লিট। তো আমারটা দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর ধাপে আসছে। তো সার্টিফিকেট প্রিন্টেড, সার্টিফিকেট প্রিন্টেড তার মানে সার্টিফিকেট প্রিন্ট হয়েছে। এরপর ওসিএসপির স্বাক্ষরের প্রয়োজন আছে, এরপর আমরা হাতে পাবো। তো আমি লগ আউট করে নিব, করে নিয়ে একদিন পরে আবার যাব, লগ ইন করব। তো আপনার থানাতে যোগাযোগ করার পর এক সপ্তাহ পরে আপনার সব ধাপ কমপ্লিট হয়ে যায়, হাতে পাওয়া যায়। তো আমি পরবর্তী দিন আবার লগ ইন করে দেখে নিলাম। তো আপনার দেখা যাচ্ছে ছয় নম্বর ধাপ sign by O C, O C O C সাহেব আমার সাইন করেছে থানাতে। তারপর একদিন পরে আবার আমি আবার লগ ইন করে দেখে নিলাম। একদিন পরে দেখতে পেলাম স্ট্যাটাস দেখছি সাইন বাই এসপি, তো এসপি মহোদয় সাইন করে ফেলেছে। এরপর হচ্ছে একদিন পরে আবার আমি লগ ইন করে দেখে নিচ্ছি। এরপর আমি দেখলাম আমার আট নম্বর স্টেপ কমপ্লিট হয়েছে, এমওএফএফ ভেরিফিকেশান। তো পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভেরিফিকেশানের জন্য ওয়েটিং আছে, তো এটা দুই দিন সময় নেয়, একদিন পরে হয় নাই। তো দুই দিন পরে আবার আমি লগ ইন করছি, করে দেখতে পেলাম যে নয় নম্বর স্টেপ রেডি ফর ডেলিভারি। তো আমি যাই এখন এসপি অফিস থেকে রিসিভ করতে পারবো। তো রিসিভ করেছি। এর তিন দিন পর আবার দশ নম্বর স্টেপে চলে গেছে।
ডেলিভার্ড। তো আমি হাতে পেয়ে গেছি। এরপরে দুই তিন দিন সময় পর তারা ডেলিভার দশ নম্বর স্টেপে চলে যায়। তো এইভাবে আপনারা একটি পুলিশ ক্লিয়ারেন্স হাতে পেয়ে যাবেন। তো থানাতে যোগাযোগ করার পরে এক সপ্তাহ পরে আপনি হাতে পেয়ে যাবেন। এভাবে আপনারা ঘরে বসেই করতে পারেন।